আজকে নাকি লোহা কাঠের সম্পূর্ণ সোয়াতলা ঘর নিয়ে আসছেন নাক বারান্দার।
হ্যাঁ, এই যে সোয়াতলা ঘর সম্পূর্ণ লোহা কাঠ।
আর এই ঘরগুলো নাকি ভূমিকম্প তো কিছু হয় না?
ভূমিকম্প তো কিছু হইব না, কাঠের ঘর ভূমিকম্প তো কি হইব,
আচ্ছা, মানে এটা যেহেতু কাঠের ঘর, মানে কংক্রিটের মতো কিন্তু ফেটে যাওয়া ভেঙে যাওয়ার কোনো চান্স নেই ওরকম হালকা ঝাঁকুনিতে।
কোনো সম্ভাবনা নাই।
তো যাই হোক, এটা হচ্ছে কত ফিট বা কত ফিটের ঘর?
এটা আছে 23 ফিট বাই 21 ফিট, সম্পূর্ণ লোহা কাঠ।
সম্পূর্ণ হচ্ছে লোহা কাঠ। আর আমরা যদি একটু সামনে গিয়ে দেখাই, দেখুন কত সুন্দর নকশা করা আছে বেড়াতে আর দরজাতে। আমরা চলুন একটু এই ঘরের ভিতরে যাই। তো এই ঘরের বারান্দায় চলে আসলাম আমরা। এখানে দুই রুম করা যাবে।
হ্যাঁ, এটা দুই রুম করা যাবে, এখানে পার্টিশন দিলে দুইটা রুম হয়ে যাবে।
আর এই ঘরের টোটাল ক রুম করা যায় চাইলে?
টোটাল নিচে 4টা রুম করা যায়, উপরে এক রুম বড় রাখা যায়।
ওকে, আর এই খুঁটির মাপটা কেমন?
এটা 4-3 কুড়ি
আমরা একটু মূল ঘরের ভিতরে যদি গিয়ে দেখাই, মূল ঘর হচ্ছে এই পাশে হচ্ছে একটি বড় রুম আর একটা ডুপ্লেক্স সিঁড়ি আছে।
হ্যাঁ, ডুপ্লেক্স আছে,
আর এই পাশে হচ্ছে একটি মানে বেডরুম দেওয়া না ভাই?
বেডরুম দেওয়া।
এটার মাপ কেমন?
এটার মাপ হইল 12 ফিট বাই 11 ফিট,
তো আমরা হচ্ছে একটু এই সিঁড়িটা দিয়ে উপর তলায় যাব। তো এই ঘরের উপরে চলে আসলাম। এটা হচ্ছে মূলত সোয়াতলা ঘরের হাইট, ইজিলি কিন্তু থাকা যায়।
সোয়াতলা ঘর। হ্যাঁ, হাইট ইজিলি থাকা যাইব।
দেখুন এই ঘরে হচ্ছে মানে খুঁটিগুলা কত ইঞ্চি?
এটা 4-3 খুঁটি।
এই ঘরের প্রাইসটা কত?
এইবারে প্রাইস
তো অবশ্যই নিতে হলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে চলে আসতে হবে।
স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে লোকেশন বলে দেবো, সরাসরি কথা বলতে পারবে, যাচাই করে ঘর নিতে পারবো।
আর সবাই সরাসরি এসে যাচাই করে ঘরগুলো কিনবেন।